আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আল্লাহর অশেষ রহমতে নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। Welcome করছি ডেইলি একটি নতুন ব্লগে। কুয়াশা ঢাকা মেঘলা মিষ্টি সকালের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমি তোমাদের মাঝে শেয়ার করব অনেক দিন পরে, মানে শীতের মধ্যে মায়ের হাতের লাউ শাকের লাবড়া খাবো। এছাড়াও নতুন গৃহিণীদের জন্যে খুব সহজে পারফেক্টভাবে মালপোয়া, ফুলকো ফুলকো মালপোয়া বানানোর টিপস সবই থাকছে আজকের ভিডিওতে। তো প্লিজ সম্পূর্ণ ভিডিওটি জরুরি থেকেও স্কিপ করো না। আর যারা এই ভিডিওটি দেখতে শুরু করেছে তারা কিন্তু অবশ্যই মূল্যবান লাইকটা দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখো, কারণ তোমাদের মূল্যবান লাইকের কারণেই কিন্তু আমার ভিডিওটা ওনাদের কাছে শেয়ার করতে সাহায্য করে। তোমরা অনেকেই আছো একটা কমেন্টস করে চলে যাও, কিন্তু ছোট্ট করে একটা লাইক দিতে ভুলে যাও। তোমরা কিন্তু অবশ্যই ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি শুরু করো আর আমার পাশে থেকেও। তো এই যে দেখো, সকাল সকালেই কিন্তু আম্মু লাবড়াটা বসিয়ে দিয়েছে। আর এই পাশে কিন্তু এই যে আরাফের তরকারিটাও রান্না করে নিচ্ছি, ওর জন্যেও শাক রান্না করছি মাছ দিয়ে। তো লাবড়াটা কিন্তু যারা রান্না করতে জানো তারা তো পারোই, আর এছাড়া যারা জানো না বা ট্রাই করোনি তাদের জন্য আমি বলে দিচ্ছি, এটা কিন্তু নিরামিষ, মাছ দিতে হয় না, পরে বাগার দিয়ে নিতে হয়। প্রথমে শাকের যে ডাঁটা থাকে সে ডাঁটা, আলু, হলুদ, কাঁচামরিচ, লবণ দিয়ে বসিয়ে দিতে হয় শাক। আর এই যে সিম, সিমটা মূলত বিচি সহ যে সিমটা সেটা দিলে বেশি ভালো লাগে। তো আরাফের পাপা বিচি সহ সিমটা খেতে পছন্দ করে না, যার কারণে বিচি সহ সিমটা আমাদের বাসায় বেশি আনে না। তো এই লাবড়াটা কিন্তু বিচি সহ সিম দিয়ে খেতেই বেশি ভালো লাগে। তো এই যে দেখো আম্মু কিন্তু শাক সিম টিম সব একসাথে কিন্তু এইভাবে বসিয়ে দিয়েছে। আর যখন এটা সিদ্ধ হয়ে যাবে আর ঝোলটা অনেকটাই কমে যাবে তখনই কিন্তু আম্মু বাগার দিয়ে নিবে। আর শীত শেষের দিকে এই লাবড়াটা খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে, বিশেষ করে গরম ভাত অথবা ঠান্ডা ভাতের সাথে, সব ভাতের সাথেই কিন্তু লাবড়াটা খেতে অসম্ভব ভালো লাগে। আর এই যে দেখো, এই মাছটার নাম জানি না, বরগুনাতে এসে অনেক ধরনের মাছ খেয়েছি যেগুলোর নাম জানি না। তো মাছটা চচ্চড়ি করলে কিন্তু টমেটো ধনিয়া পাতা দিলে চচ্চড়ি করলে অসম্ভব ভালো লাগে। তো আজকে আম্মু বলছিল তেলে ভাজা খাবে, যার কারণে তেলে ভেজে নিয়েছি। আর এই যে দেখো এখন আম্মু লাবড়াটা বাগার দিয়ে নিবে। আর যারা যারা লাবড়া খেতে পছন্দ করো তারা কিন্তু অবশ্যই কমেন্টসে জানাইও। তা আম্মু এই যে বাগারটা দিয়ে নিচ্ছে, আর এটার ঝোল কম রাখলেই ভালো লাগে।
তো নতুন যারা আমার ভিডিওটি দেখছো, ভিডিওটির কোনো অংশ যদি ভালো লাগে, যদি ইচ্ছে হয় আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও আর তোমাদের সময় মতো দেখে নিতে পারো। আর আম্মু এই যে এইভাবে গরম গরম শাক খেতে একটু পছন্দ করে, তো আম্মুকে বলছিলাম যে আম্মু শাকটা যেহেতু লাবড়াটা হয়ে গেছে লাউ শাকের, তুমি একটু উঠিয়ে খাও। আর আম্মু শাকটা খুবই পছন্দ করে, যে কোনো ধরনের শাকই। তো এই যে আম্মুর জন্য একটু বেড়ে নিয়েছে, আর এদিকে আরাফের জন্যেও খাবার বেড়ে নিচ্ছি। তো ইদানিং আমি কিন্তু প্রায় ভিডিওতেই আমি শেয়ার করছি, তোমরা সাপোর্ট করে বন্ধু হয়ে সেটা আবার তুলে নিয়ে যাও। তো প্লিজ এই ক্ষতিটা আমার করো না, এতে করে কিন্তু দুজনেরই ক্ষতি হয় চ্যানেলের। তোমরা প্রতিনিয়তই সাবস্ক্রাইব করছো, আবার প্রতিদিনই তুলে নিয়ে যাচ্ছ, প্লিজ তোমরা এরকম করো না। আমরা একে অপরকে সাহায্য না করলে, সাপোর্ট না করলে আমরা কেউ কিন্তু সামনে আগাতে পারবো না। এদিকে আম্মু রান্না টান্না শেষে এই যে মালপোয়া পিঠার do ready করেছে। তো আম্মু অফ ক্যামেরাতেই রেডি করে নিয়েছে, আমি কাজ করছিলাম, এর ফাঁকে আম্মু দ্রুত করে ফেলেছে। তো আমি এসে দেখি যে আম্মু পিঠার ডোটা রেডি করে ফেলেছে, আমি তোমাদের মাঝে শেয়ার করতে চাচ্ছিলাম। যাই হোক আমি বলে দেই, এটা কিন্তু প্রথমে আম্মু খেজুর গুড়টা গলিয়ে নিয়েছে, আর গরম থাকা অবস্থায় কিন্তু চালের গুঁড়োটা দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছে। মাখিয়ে নিয়ে তার মধ্যে কিন্তু একটি জিনিস দিলেই একদম খুব সহজে এই যে দেখো ফুলকো ফুলকো মালপোয়া তৈরি হয়ে যাবে। আম্মু হাফ কেজি চালের গুঁড়ো নিয়েছে, আর তার মধ্যে আধা বাটি মানে হাফ বাটি সুজি দিয়েছে। তো এই যে সুজিটা দেওয়ার কারণেই কিন্তু পিঠাগুলো এতটা সুন্দর ফুলকো ফুলকো হয়েছে, আর আমার প্রতিটা পিঠা এরকম ফুলকো ফুলকো হয়েছে, তোমরা দেখতে পাবে। আর এটা কিন্তু দুপুরেই ডোটা রেডি করে রেখেছিল, আর এই যে বিকালে পিঠাগুলো ভেজে নিচ্ছি। দেখো পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। যারা নতুন গৃহিণী আছো, এছাড়া যারা এভাবে পারফেক্টভাবে ফুলকো পিঠা তৈরি করতে পারো না, তাদের কিন্তু খুবই উপকারে আসে। তাই ভাবলাম তোমাদের মাঝে শেয়ার করি, তোমাদের অনেক উপকারে আসবে। আর এই যে দেখো আমার পিঠাগুলো ফুলে কিভাবে এই যে উল্টে যাচ্ছে। আম্মু ডোটা রেডি করে দিয়েছে, আর পিঠাগুলো আমি ভেজে নিচ্ছিলাম। আম্মুর শরীরটা ভালো লাগছিল না, তাই আমি পিঠাগুলো ভেজে নিয়েছি। এই যে দেখো প্রতিটা পিঠা কতটা সুন্দর হয়েছে। আর আমি পিঠাগুলো একটু হালকা ভেজেছি, কারণ আরাফ খাবে, আর আরাফ আর আরাফের পাপা এই পিঠাটা কিন্তু খুবই পছন্দ করে, যার কারণে আমি একটু হালকা করে ভেজে নেই। আর আম্মু আসলে কিন্তু এই পিঠাটা বেশি বানানো হয়।
কারণ জামাই যেহেতু পছন্দ করে তাই। আরফের পাপা মিষ্টি পিঠা ওরকম পছন্দ করে না, তবে মিষ্টি পিঠার মধ্যে এই মালপোয়া বা পোয়া পিঠাটা ও খেতে একটু পছন্দ করে, যার কারণে আম্মু আসলে এটা বানিয়ে দেওয়ার চেষ্টা করে। আর দেখো এই যে সুজিটা দেওয়াতে পিঠাগুলো কতটা সুন্দর ফুলকো ফুলকো হয়েছে, তোমরা অবশ্যই কিন্তু একবার ট্রাই করে দেখো, দেখবে এত সুন্দর ফুলকো ফুলকো পিঠাগুলো তোমরা বানাতে পারবে। আর পিঠার ডোটা আমি বলতে ভুলে গেছি, ডোটা কিন্তু ওই যে দেখিয়েছিলাম তার সাথে কিন্তু আরও কিছুটা পানি অ্যাড করেছিলাম, কারণ ব্যাটারটা অনেকটাই ঘন ছিল, তো সেটা স্কিপ হয়ে গেছে, তোমাদের মাঝে শেয়ার করা হয়নি। আর এদিকে এদিকে দেখো আরফের পাপা আবার রাতে মাছ নিয়ে এসেছে, মাছগুলো খুবই মজা, ওই যে দুপুরে তোমাদের সাথে শেয়ার করেছিলাম দেখো। তো ভিডিওটি আজকে আর বড় করব না, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।